একটু, হ্যাঁ হ্যাঁ, একটু গ্রুপ, একটুখানি সবাই অ্যাটলিস্ট অ্যাকচুয়ালি হাততালি দেবেই গো, সবাই ক্যামেরা তো গেট it. একটু আমি রিকোয়েস্ট করবো আমাদের ফেলো, কি বলবো, 1 2 1।
করেছে যে কটা হাততালি। হ্যাঁ, এবং আমি একটা হাততালি এই মুহূর্তে আর চাইছি না, কারণ কেউ দিচ্ছে না, কিন্তু একটা মাইক্রোফোন চাইছি, দেখি সেটা কেউ এগিয়ে দেয় কিনা। বাহ, দেখলেন এই গানটা এত সুন্দরভাবে আমাদের কাছে যিনি প্রেজেন্ট করলো, ঈশান মিত্র। ঈশানকে একটুখানি ডাকবো। ঈশান কি এসে গেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরাই শুরু করব। আমরা দেখবো আগে গানটা। আচ্ছা তোমরা একটা কথা বলো যে গানটা আগে দেখে নেবো নাকি আগে তোমাদের কথা শুনে নেবো?
আগে দেখে নেবো I think, তাই তো আগে দেখবো তো।
কিন্তু কোনোটাই করবো না, কারণ আগে আমরা পোস্টার রিলিজ করবো। পোস্টারটা রিলিজ করব এবং সেটা এখানে এসছে, এবং আমরা চেষ্টা করছি, আমি একটুখানি উঁকি মেরে দেখার চেষ্টা করতে পারি। না না ঠিকই করতো, দর্শনা খুলছে তো এদিক থেকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে এরম লম্বা লম্বা করো, লম্বা করো, এই তো লম্বা করে খুলে দিচ্ছে। ক্যা বাত।
কি হচ্ছে বা?
আর ঈশানদা মধ্যমণি হয়ে এখানে এমনিও পোস্টারে রয়েছে, ওকে আমরা মিস করছি, কিন্তু ও যেভাবে জলজ্যান্ত এখানে দেখা যাচ্ছে ওকে, তা জানি না এখন আমি। আচ্ছা তোমরা সবাই একটু মিডলে চলে যাও,
যা, এদিকে তো ঠিক ছিল,
এটাই মিডিল, এটাই মিডিল, একটু চেপে এসো।
এটাই মিডিল ছিল, এটা একটুখানি চেপে যাও।
গানটা একটু পরে দাও।
ওনার মিডিল নেই, আমাদের এটাই মিডিল। হ্যাঁ, thank you so much.
So thank you so much. এরপরে যেটা হবে সেটা হচ্ছে আমরা ভিডিওটা দেখে নেবো, কি তাই তো দর্শনা? ভিডিওটা দেখবো তো?
এইদিকে এইদিকে
একদম একদম।
সবার ছবি তোলা হয়েছে?
এইদিকে এইদিকে।
কাম অন, সবাই তাড়াতাড়ি ছবি তোলো।
আরে আবার লাইট চেঞ্জ হয়ে গেছে।
লেফটের দিকে মিডিলে এসো।
এদিকে এদিকে,
এবার ফ্রন্টে, ফ্রন্টে, মিডিলে, মিডিলে, সবাই মিডিলে একবার।
মিডিলে।